আরে কিতা করতেছে?
কর্মসূচিটা ছিল প্রধানত, আপনারা অবগত আছেন যে দেশের কৃষক সমাজ এবং শ্রমজীবী জনগণ, তাদের ন্যায্য 21 দফা দাবি। সেই দাবিগুলির মধ্যে আছে কেন্দ্রীয় সরকার, মোদিজির নেতৃত্বে যে সরকার, সেই সরকারের বিশ্বাসঘাতকতা, কৃষকদের প্রতি যে বিশ্বাসঘাতকতা, সেই বিশ্বাসঘাতকতার প্রতিবাদে কৃষকদের ফসলের ন্যায্য মূল্য, যে মিনিমাম, যে ন্যূনতম মজুরি যেটা, যে মূল্য, সেই মূল্য নির্ধারণ করা, তাদের উপর যে বিভিন্ন অবিচার, সেই অবিচার সম্বলিত যে দাবি, সেই দাবিগুলি আছে। শ্রমিকদের মজুরি কমে যাচ্ছে, মজুরি নাই। আমাদের দেশের যে শ্রমজীবী জনগণ, যাদের একটা প্রধান আয়ের উৎস হচ্ছে, আয়ের জীবিকা নির্বাহের উৎস হচ্ছে 100 দিনের কাজ, সেই কাজে টাকা দিনের পর দিন কমিয়ে দেওয়া হচ্ছে, প্রায় তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং সেই জায়গাতে 100 দিনের কাজে 600 টাকা হাজিরা করা, সাধারণভাবে শ্রমিকদের 24,000 টাকা মজুরি করা, মাসিক মজুরি করা, এই সমস্ত 21 দফা দাবিতে সারা দেশে আগামী কাল 16 তারিখ, 16ই ফেব্রুয়ারি সারা দেশে শিল্প ধর্মঘট এবং গ্রামীণ এলাকায় ধর্মঘটের যে সিদ্ধান্ত নিয়েছে, এর সমর্থনে আজকে ত্রিপুরা প্রদেশ কিষাণ কংগ্রেস এবং আমাদের যে শ্রমিকদের যে সংগঠন, অসংগঠিত শ্রমিকদের যে সংগঠন, সেই সংগঠন এবং প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আমরা আজকে এই প্রতিবাদ কর্মসূচি, এই ধর্মঘটের সমর্থনে আমাদের যে কর্মসূচি, সেই কর্মসূচি আমাদের।